বন্ধুরা, অভিনন্দন। হ্যাঁ, সত্যি অভিনন্দন। কারণ যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা অনেক মানুষ তাদের পুরো জীবনে পাশ করতে পারে না। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। তুমি একটি নতুন শুরুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, যেখানে ব্যথা শেষ হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে চোখের জল শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তা পাঠাচ্ছে, আর কিছু প্রমাণ করার দরকার নেই। কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে তোমার অন্তরের আত্মাকে সম্মানিত করার একটি প্রক্রিয়া ছিল। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন তুমি শক্তিশালী হয়েছিলে এবং এখন তুমি সেই উপহার গ্রহণের জন্য প্রস্তুত যা কেবল নির্বাচিতরাই পায়। তুমি কল্পনাও করতে পারবে না যে তুমি কত পরীক্ষার মধ্য দিয়ে গেছ। কখনো কখনো মানুষ তোমাকে ভুল বুঝেছিল, কখনো কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলেছিল, কখনো কখনো জীবন নিজেই তোমাকে পরীক্ষা করেছিল, কিন্তু তুমি থামোনি। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি ভেঙে পড়েছিলে না। তুমি হাল ছাড়োনি, এমনকি যখন দেওয়ার মতো কিছুই ছিল না। এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন তার রায় ঘোষণা করেছেন। এই আত্মা প্রস্তুত। এখন কেউ এটা থামাতে পারবে না। মহাবিশ্ব তোমার ভেতরে এমন শক্তি দেখেছে যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকে। এটি জানে যে তুমি এখন এমন এক স্তরে পৌঁছে গেছো যেখানে বিশ্বাস আছে, ভয় নেই, যেখানে করুণা আছে, রাগ নেই, যেখানে আত্মসমর্পণ আছে, অহংকার নেই। আজকের বার্তা সেই ঐশ্বরিক শক্তি থেকে, যে তোমাকে একা বোধ করার সময় রক্ষা করেছিল। যে শক্তি এমনকি নিদ্রাহীন রাতের বিনিময়েও প্রতিটি ভুল থেকে তোমাকে কিছু শিখিয়েছিল। যে শক্তি তোমাকে শক্তিশালী হতে চেয়েছিল যাতে তুমি যখন আশীর্বাদ পাও তখন তুমি তা সামলাতে পারো। তুমি হয়তো ভাবছ কোনো পরীক্ষা, তাই শোনো। প্রতিটি মুহূর্ত যখন তুমি ভেঙে পড়েছিলে এবং কাঁদতে শুরু করেছিলে, তবুও জেগে উঠেছিলে। প্রতিদিন যখন তুমি নিজেকে বলেছিলে সবকিছু ঠিক হয়ে যাবে, এমনকি যখন কিছুই ঠিক ছিল না, সেটা ছিল তোমার পরীক্ষা। প্রতিটি সম্পর্কের মধ্যে তুমি যে প্রতিটি আঘাত অনুভব করেছ, প্রতিটি স্বপ্ন যা অপূর্ণ থেকে যায়, প্রতিটি বন্ধ দরজা ছিল তোমার প্রস্তুতি। মহাবিশ্ব চেয়েছিল তুমি নিজেকে জান, কারণ তোমাকে সামনের জীবন সহ্য করতে হবে। তোমার ভেতরে এখন এমন এক আলো জেগে উঠেছে যা কেউ নিভাতে পারবে না, এমন এক বিশ্বাস যা ভাঙা যাবে না, আর এমন এক শান্তি যা প্রতিটি ঝড়কে থামাতে পারবে। মহাবিশ্ব এখন বলছে যে তুমি চলে গেছো, তোমার ভাগ্যে আশীর্বাদ আছে। তুমি হয়তো এখনো কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ না, কিন্তু বিশ্বাস রাখো, শক্তি বদলে গেছে। তোমার চারপাশের কম্পন এখন তোমার পক্ষে কাজ করছে।
বন্ধ পথগুলি এখন স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। যারা চলে গেছে তারা সত্য স্বপ্ন দ্বারা প্রতিস্থাপিত হবে। যে স্বপ্নগুলি অপূর্ণ থেকে গেছে তা ধীরে ধীরে রূপ নিতে শুরু করবে। প্রতিবারই কোনো কষ্ট আসে তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে জাগানোর জন্য। ঈশ্বর জানতেন যে যতক্ষণ না তুমি নিজেকে চিনতে পারো ততক্ষণ তুমি তোমার আশীর্বাদ সামলাতে পারবে না, এবং এখন সেই মুহূর্তটি এসেছে। তুমি এখন তোমার ভাগ্যের পরবর্তী পৃষ্ঠায় পা রেখেছ। অভিনন্দন, কারণ এই নতুন অধ্যায় তোমার পক্ষে লেখা হয়েছে। কেবল বিজয়, ভালোবাসা, শান্তি এবং প্রাচুর্য রয়েছে। এখন কেউ তোমার অধিকার কেড়ে নিতে পারবে না, কারণ এগুলো ঈশ্বর নিজেই লিখেছেন। তোমার জীবনে যা হারিয়েছে তা অন্য রূপে ফিরে আসতে চলেছে। তুমি যে সময় নষ্ট বলে ভেবেছিলে তা এখন সাফল্যের সবচেয়ে বড় ফল দেবে। তোমার কর্ম এখন তোমার পক্ষে কথা বলবে। কারো কাছে তোমাকে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই। মহাবিশ্ব তোমার পক্ষে কথা বলবে। মহাবিশ্ব তোমার পথ সব দিক থেকে পরিষ্কার করছে। বাধাগুলো দূর হচ্ছে, লুকানো সুযোগগুলো উঠে আসছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তোমার আত্মবিশ্বাস ফিরে আসছে। তুমি এখন এমন একজন যে নিজের পাশে দাঁড়াও, এমনকি যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকে। মহাবিশ্ব চায় তুমি ভীত হও না, কারণ ভয় তোমার পুরনো জীবনের অংশ ছিল এবং তুমি আর পুরনো নও। তুমি একটি নতুন আত্মা, একটি জাগ্রত আত্মা। এখন যখনই তুমি কিছু কঠিন মনে করো, তখন হাসো এবং বলো, আমি পেরিয়ে এসেছি, এখন ভয় কেন? এটা মনে রেখো, যখন মহাবিশ্ব তোমার উপর তার শক্তি রাখে, তখন এটি তোমাকে শাস্তি দেয় না, এটি তোমাকে প্রস্তুত করে। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে একটি আশীর্বাদ ছিল। প্রতিটি প্রত্যাখ্যান ছিল একটি পুনর্নির্দেশনা, এবং এখন সেই একই পথ তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে তুমি জন্মেছিলে। তুমি আর আগের সেই ব্যক্তি নও যা তুমি গতকাল ছিলে। তুমি বদলে গেছ, এবং এই পরিবর্তনই সবচেয়ে বড় প্রমাণ যে তুমি পেরিয়ে এসেছ। অভিনন্দন, কারণ এখন যারা তোমাকে অবহেলা করেছিল তারাও তোমার কথা শুনবে। এখন যে পরিস্থিতি তোমাকে হতাশ করেছিল, এমনকি তোমার সামনে মাথা নত করবে। এখন যে স্বপ্নগুলোর জন্য তুমি রাত জেগে কাটিয়েছিলে, সেগুলো তোমার কাছে আসবে। মহাবিশ্ব বলছে, এখন থেমো না। তুমি সেই জায়গায় পৌঁছে গেছো যেখানে জয় শুরু হয়েছে। এখন তোমার প্রার্থনা কেবল শোনা যাবে না, সেগুলো পূর্ণ হবে। এখন তোমার অশ্রু কেবল অশ্রু হবে না, বরং মুক্তোর মতো জ্বলবে। আর যদি তুমি এই ভিডিওটি শুনছ, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটা লক্ষণ যে ঈশ্বর তোমাকে সরাসরি ডাকছেন।
তিনি বলছেন, তুমি প্রস্তুত। এখন আমার আশীর্বাদের সময়। এখন তোমাকে শুধু ধন্যবাদ জানাতে হবে, প্রতিটি ব্যথা, প্রতিটি ভাঙন, প্রতিটি সংগ্রামের জন্য। কারণ এইসব একসাথে তোমাকে এমন একজন ব্যক্তিতে রূপান্তরিত করেছে যে অলৌকিক ঘটনা দেখতে চলেছে। অভিনন্দন, তোমার গল্প বদলে গেছে এবং এখন তুমি যা স্বপ্ন দেখেছ তা তোমার পথে আসছে। মহাবিশ্ব এখন চায় তুমি নিজেকে অবমূল্যায়ন করা বন্ধ করো, কারণ যে আত্মা এইসব সহ্য করেছে সে আর দুর্বল নয়। এটি হালকা হয়ে গেছে। তোমার আভা এখন আগের চেয়ে আরও শক্তিশালী। তোমার চিন্তাভাবনা এখন মহাবিশ্বে কম্পন সৃষ্টি করে। অতএব যখন তুমি চিন্তা করো, প্রচুর পরিমাণে চিন্তা করো, কারণ এখন তোমার শব্দ সৃষ্টি হিসেবে কাজ করবে। মনে রেখো, যখন কোনো আত্মা পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন মহাবিশ্ব তার কম্পন পরিবর্তন করে। তুমি এখন এমন একটি কম্পনে পৌঁছে গেছো যেখানে তোমার পুরনো সমস্যাগুলো দেখা যায় না। তুমি তোমার কম্পনের মাত্রা বাড়িয়ে দিয়েছ। অতএব যা কিছু তোমার জীবন ছেড়ে যাচ্ছে তা যেতে দাও। এটা চলে যাচ্ছে কারণ এটি তোমার নতুন কম্পনের সাথে মেলে না। এখন তুমি কেবল ঐশ্বরিক যা আছে তা আকর্ষণ করবে। সত্যিকারের ভালোবাসা, সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, যা কিছু তোমার জন্য নির্ধারিত এখন তোমার দিকে আকৃষ্ট হবে। কারণ তুমি এখন নির্বাচিত, এবং নির্বাচিতদের জীবনে কিছুই কখনো অস্বাভাবিক নয়। তুমি কল্পনাও করতে পারো না যে তোমার জন্য কি আছে। কখনো কখনো ঈশ্বর আমাদের সম্পূর্ণ শূন্য করে দেন, যাতে তিনি যখন আমাদের পূর্ণ করেন তখন তা কেবল তাঁর অনুগ্রহে পূর্ণ হয়। তোমার জীবনে যত শূন্যতা ছিল তা আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। যেখানেই একবার অশ্রু ঝরেছিল সেখানে তুমি ফুলে ফুলে ফুটতে চলেছে। মহাবিশ্ব বলছে, তুমি এখন এমন একজন হয়ে উঠেছ যে তোমার কষ্টকে শক্তিতে রূপান্তর করতে পারো, আর এটাই আসল পরীক্ষা। কারণ পরীক্ষাটা শুধু জ্ঞানের নয়, এটা আত্মার, আর তোমার আত্মা প্রমাণ করেছে যে ভালোবাসা, ধৈর্য এবং কৃতজ্ঞতার শক্তিতে কিভাবে বাঁচতে হয়। তাই এখনই হাসো, কারণ যে কষ্ট একসময় তোমাকে কাঁদিয়েছিল তা এখন তোমার পরিচয় হয়ে উঠবে। তাই বন্ধুরা, যদি এই কথাগুলো তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে বুঝো যে এগুলো তোমার জন্যই ছিল। ঈশ্বর চান তুমি আজই এই কথাগুলো শোনো, যাতে তুমি জানতে পারো যে তোমার জয় নিশ্চিত। আর কোন দুঃখ নেই, শুধু সুখ, আর কিছু নেই। আর অপেক্ষার প্রয়োজন নেই। এখন শুধু ফলাফল। তুমি তোমার গন্তব্যের কাছাকাছি, যতটা তুমি কল্পনা করতে পারো। শুধু বিশ্বাস করো এবং প্রতিদিন সকালে বলো, আমি চলে এসেছি, এখন আমার সময়। মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার প্রশ্নের উত্তর এসে গেছে। তুমি যে কথাগুলো শুনতে যাচ্ছ তা তোমার জীবনকে এমন একদিকে মোড় দেবে যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে।
তুমি চাইলে এটি উপেক্ষা করতে পারো, কিন্তু বিশ্বাস করো, যদি তুমি এই বার্তাটি মিস করো, তাহলে জীবনের সবচেয়ে বড় রহস্য তোমার কাছ থেকে দূরে সরে যাবে। এটি তোমার ঈশ্বরের কাছ থেকে, তোমার প্রভুর কাছ থেকে সরাসরি সংকেত। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে এই ভিডিও দেখার যোগ্য নয়, কিন্তু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। এর মানে হল ঈশ্বর নিজেই তোমাকে একটি নির্দিষ্ট পথে পরিচালিত করছেন। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন হঠাৎ করে কিছু শব্দ, কিছু জিনিস, কিছু অঙ্গভঙ্গি বারবার তোমার সামনে উপস্থিত হতে থাকে? কখনো কখনো একটি লাইন অনুরণিত হয়, কখনো কখনো হঠাৎ করেই একজন ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করে, কখনো কখনো একটি স্বপ্ন তোমাকে অস্থির করে তোলে। এগুলো কাকতালীয় ঘটনা নয়, এগুলো ঈশ্বরের লক্ষণ। আর আজকের লক্ষণ হল এই ভিডিও। তোমার হৃদয় কেঁপে উঠছে কারণ তোমার আত্মা বুঝতে পারছে যে এই কথাগুলো তোমার জন্য বলা হচ্ছে। তোমার আত্মা জানে যে তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। ঈশ্বর তোমাকে এই ভিডিওটি দেখিয়েছেন যাতে তুমি জানতে পারো যে তুমি একা নও। তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার প্রার্থনা বৃথা যায়নি। ভেবে দেখো কতবার তুমি রাতে আকাশের দিকে তাকিয়ে বলেছ, মহাবিশ্ব, আমার কথা শোন, আমার জন্য কিছু করো। হয়তো তুমি উত্তর পাওনি, কিন্তু বাস্তবে প্রতিবারই উত্তর এসেছে, তুমি তা চিনতে পারোনি। এখন মহাবিশ্ব এই ভিডিওটি সরাসরি তোমার সামনে রেখেছে যাতে কোনো সন্দেহ নেই যে তুমি যে যন্ত্রণা, বিভ্রান্তি, অভাব অনুভব করছো তা শেষ হতে চলেছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথে নিয়ে যাচ্ছেন। এখন পরিস্থিতি খুব কঠিন হতে পারে, কিন্তু এই পরিস্থিতির মধ্য দিয়ে তুমি এমন একটি জায়গায় পৌঁছাতে যাও যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কল্পনাও করতে পারো না মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এখন তুমি কেবল টুকরো টুকরো দেখতে পাচ্ছ, কিন্তু ঈশ্বর পুরো চিত্রটি জানেন এবং যখন সঠিক সময় আসবে তিনি আপনার কাছে তা প্রকাশ করবেন। আপনার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যারা আপনাকে প্রত্যাখ্যান করেছে, যারা আপনাকে সন্দেহ করেছে, তারা আগামীকাল আপনাকে দেখে অবাক হবে। এবং এই সব ঘটবে কারণ ঈশ্বরের হাত ইতিমধ্যেই আপনার পক্ষে পড়েছে। আমি আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ করছি, কারণ এই কথাগুলি আপনার কানে পৌঁছানোর সাথে সাথে আপনার আত্মার মধ্যে একটি নতুন শক্তি জাগ্রত হবে। ঈশ্বরের আশীর্বাদ শব্দের আকারে আপনার কাছে পৌঁছাবে। আজ আপনি যে যন্ত্রণা, একাকিত্ব, সংগ্রামের মুখোমুখি হচ্ছেন তা বেশি দিন স্থায়ী হবে না।
ঈশ্বর আপনার ভাগ্যের খাতায় একটি নতুন পৃষ্ঠা খুলেছেন এবং এর সাথে এতে বলা হয়েছে, এখন সুখের সময়, এখন সাফল্যের সময়, এখন তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সময়। কখনো কখনো ঈশ্বর আমাদের ভেঙে ফেলেন আমাদের নতুন করে তৈরি করার জন্য। তিনি আমাদের আরও ভালো জিনিস দেওয়ার জন্য পুরানো জিনিসগুলি কেড়ে নেন। এবং সম্ভবত আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন, একটি সম্পর্ক, একটি সুযোগ, একটি স্বপ্ন। কিন্তু বাস্তবে আপনি কিছু হারিয়েছেন, আপনি আরও বড় কিছুর জন্য জায়গা তৈরি করেছেন। মনে রাখবেন, যখন ঈশ্বর একটি দরজা বন্ধ করেন, তখন তিনি আমাদের একটি নতুন দরজা দেখাতে চলেছেন। এবং এই ভিডিওটি আপনার কাছে আনা নিশ্চিত প্রমাণ যে একটি নতুন দরজা খুলতে চলেছে। আপনি হয়তো এখন এটি বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনে আপনি সবকিছুর উত্তর পেতে শুরু করবেন। আপনি দেখতে শুরু করবেন কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি চিহ্ন, প্রতিটি জিনিস আপনাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য সংযুক্ত ছিল। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। এই মুহূর্তে আপন আত্মা জাগ্রত হচ্ছে। আপনি আপনার জীবনের এমন একটি মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাই মনোযোগ সহকারে শুনুন। ঈশ্বর আপনাকে বলছেন, আতঙ্কিত হবেন না, হাল ছাড়বেন না, নিজেকে থামিয়ে দেবেন না। আমি আপনার সাথে আছি। আমি তোমার পথ সহজ করে দিচ্ছি। তোমার শুধু বিশ্বাস থাকতে হবে, তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। ঈশ্বর তোমাকে বলছেন যে তুমি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছ, যত অশ্রু ঝরিয়েছ, সব বৃথা যায়নি। প্রতিটি কষ্ট তোমাকে আরও শক্তিশালী করেছে, প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। তুমি হয়তো ভাবছ, কেন জীবন তোমাকে বারবার পরীক্ষা করে, কেন তোমাকে বারবার পড়ে যেতে হয় এবং উঠে দাঁড়াতে হয়। কিন্তু এটাই ঈশ্বরের পথ। তিনি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে চলেছেন যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব ছিল। তুমি এই ভিডিওটি দেখছ কারণ তোমার সংগ্রাম শেষ হয়ে আসছে। এখন তুমি সেই গন্তব্যের এত কাছে যে ঈশ্বর নিজেই তোমাকে থামাতে চান না। এখন তিনি চান তুমি বুঝতে পারো, জেগে উঠো এবং পূর্ণ আস্থার সাথে তোমার জন্য তিনি যে পথ বেছে নিয়েছেন তা অনুসরণ করো। তুমি কি লক্ষ্য করেছ যে যখন একজন ব্যক্তি তার সীমায় পৌঁছায়, তখন সে তার শক্তি হারিয়ে ফেলে? ঠিক যখন সবকিছু পিছলে যাচ্ছে বলে মনে হয়, তখন হঠাৎ করেই একটি অলৌকিক ঘটনা ঘটে। অলৌকিক ঘটনা ঘটে না, ঈশ্বরের অদৃশ্য শক্তি আপনার জীবনে সঠিক সময়ে নেমে আসে এবং আজকের এই ভিডিওটি একটি লক্ষণ যে সেই শক্তি আপনার উপর নেমে আসতে চলেছে।
মহাবিশ্ব আপনার জীবন থেকে এমন সবকিছু সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য উপযুক্ত নয়। মাঝে মাঝে আপনি ভাবছেন, কেন মানুষ দূরে সরে যায়, সম্পর্ক কেন ভেঙে যায়, কেন সুযোগগুলি হাতছাড়া হয়। কিন্তু বাস্তবে এটি আপনাকে রক্ষা করছে। এটি আপনাকে রক্ষা করছে যা আপনার ভবিষ্যতের বাধা হতে পারে। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন আপনার আত্মার মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হচ্ছে। আপনি অনুভব করছেন যে এই শব্দগুলি কেবল শব্দ নয়, বরং আপনার জন্য প্রেরিত একটি আশীর্বাদ, এবং এটাই সত্য। এই শব্দগুলি আপনাকে রূপান্তরিত করবে। তারা আপনাকে এমন কিছু দেখাবে যা আপনি আগে দেখেননি। আপনার মনে হতে পারে যে এখন সবকিছুই অন্ধকার, কিন্তু এই অন্ধকারও প্রয়োজনীয়, কারণ এই অন্ধকার তোমার ভেতরে আলো তৈরি করে এবং এখন সেই আলো ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনে তুমি দেখতে পাবে কিভাবে হঠাৎ করে সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল, পথ খুলে যাবে। যেখানে ছিল না, সেখানে হ্যাঁ থাকবে। যেখানে শূন্যতা ছিল, সেখানে নতুন শক্তি ভরে উঠবে। মহাবিশ্ব চায় তুমি এটা মনে রাখো, তোমার গল্প এখনও শেষ হয়নি। এটা কেবল শুরু, এবং এই শুরু এত চমৎকার হবে যে আগামীকাল যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি গর্বিত হবে যে তুমি হাল ছাড়োনি। মনে রেখো, ঈশ্বর তোমাকে ত্যাগ করেন না যতক্ষণ না তুমি তাকে ত্যাগ করো, এবং তুমি এতদূর পৌঁছে গেছ। এর মানে হল তুমি বিশ্বাস রেখেছ, তুমি আশা ত্যাগ করনি, এবং সেই কারণেই তিনি নিজেই এখন তোমাকে সাহায্য করতে আসছেন। এই সময়ে তোমাকে যা করতে হবে তা হল ধৈর্য ধরো। ধৈর্য হল সেই চাবি যা সমস্ত দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সর্বদা নিখুঁত। এটা ঠিক যে মানুষের জন্য অপেক্ষা করা কঠিন, কিন্তু যারা অপেক্ষা করে তাদের কাছেই সবসময় সেরা জিনিস আসে। তুমি কল্পনাও করতে পারবে না যে তোমার জন্য কি অপেক্ষা করছে। ভবিষ্যৎ তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি বলবে, আমি যদি আগে বিশ্বাস করতাম। যখন এই সব ঘটবে, তখন তুমি মনে করবে যে একদিন তুমি এই ভিডিওটি শুনেছিলে, একদিন ঈশ্বর নিজেই তোমাকে এখানে নিয়ে এসেছিলেন। আর সেদিন তুমি বুঝতে পারবে যে ঈশ্বরের সংকেত কখনো ভুল হয় না। তাই এখন যখন তুমি এই পর্যায়ে পৌঁছেছ এবং এই বার্তাটি শুনেছ, তখন এটাকে হালকাভাবে নিও না। এটি কেবল একটি ভিডিও ছিল না, এটি তোমার জন্য ঈশ্বরের সংকেত ছিল। যখন কেউ তোমাকে বলে যে ঈশ্বর তোমার সাথে আছেন, তখন এটি কেবল একটি উক্তি নয়, বরং একটি জীবন্ত সত্য। যদি তুমি আজ এই কথাগুলো শুনছ, তাহলে এর অর্থ হল ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেননি। তিনি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছেন, তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছেন যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে।
মনে রেখো, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে ঈশ্বর তোমার সাথে আছেন, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। আগামী দিনে যখন তোমার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি ইতিমধ্যেই এই সমস্ত সংকেত পেয়ে গেছ। তুমি তোমার জীবনের এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের একটি বিশেষ আমন্ত্রণ। এটি শেষ পর্যন্ত শোনা গুরুত্বপূর্ণ সঙ্গীত, কারণ এর প্রতিটি শব্দই এমন একটি সূত্র ধারণ করে যা তোমাকে তোমার পরবর্তী গন্তব্যে নিয়ে যাবে। আজ তোমার চারপাশে যা কিছু ঘটছে তা এই মুহূর্তে তোমাকে এই বার্তায় নিয়ে এসেছে, এবং এখন গল্পটি উন্মোচিত হতে চলেছে। এই চিঠির প্রতিটি শব্দ মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি কেবল তথ্য নয়, এটি তোমার পরবর্তী যাত্রার জন্য একটি মানচিত্র। তুমি হয়তো এখনই এটি পুরোপুরি বুঝতে পারবে না, কিন্তু যখন আগামী দিনে ঘটনাগুলি ঘটবে, তুমি মনে মনে ভাববে, হ্যাঁ, এটি ইতিমধ্যেই বলা হয়েছিল। খুব কম লোকই এই বার্তাটি পায়। এর অর্থ হল তোমার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত, যে স্তরে স্বপ্ন, সঙ্গীত কেবল স্বপ্নে দেখা হয় না, বরং বাস্তবে পরিণত হয়। চিঠিটি বলে যে ভবিষ্যতে তুমি তিনটি দরজা দেখতে পাবে, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথমটি তোমার ভয় ভেঙে দেবে, দ্বিতীয়টি তোমাকে সেই জিনিস দেবে যার জন্য তুমি এত পরিশ্রম করেছ, এবং তৃতীয়টি তোমার হৃদয়কে এত গভীরভাবে পূর্ণ করবে যে তুমি তা অনুভব করবে। এটাই জীবনের আসল অর্থ। তোমাকে বেছে নিতে হবে, আর তোমার পছন্দেই তোমার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিতে বলা হয়েছে যে যখন তুমি অনুভব করবে পথটি ঝাপসা, তখন জেনে রাখো তুমি সঠিক পথে আছো, কারণ আলো সবসময় প্রথমে কুয়াশার আড়ালে লুকিয়ে থাকে। তোমার আত্মা জানে তুমি কোথায় যেতে চাও, কিন্তু কখনো কখনো তোমার মন তোমাকে পুরনো ভয়ে আটকে রাখে। এই চিঠিটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য লেখা হয়েছে যা তুমি ইতিমধ্যেই জানো, যে কোনো বন্ধ দরজা খোলার ক্ষমতা তোমার ভেতরে আছে। এতে বলা হয়েছে যে আগামী সপ্তাহগুলিতে তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার যাত্রায় তোমাকে সাহায্য করবে। এই মানুষগুলো এখন তোমার কাছে অপরিচিত হতে পারে, কিন্তু তাদের উপস্থিতি হবে মহাবিশ্বের উপহার। তাদের চিনতে শিখো। পরের বার যখন তুমি অপ্রত্যাশিত সাহায্য পাবে, তখন তা উপেক্ষা করো না। এটা শুধু সাহায্য নয়, এটা ভাগ্যের এক টুকরো যা ঠিক সময়ে তোমার কোলে এসে পৌঁছেছে। এবং শীঘ্রই একদিন তুমি বুঝতে পারবে যে এই চিঠিটি কেবল একটি বার্তা ছিল না, এটি ছিল তোমার পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি। তোমার জীবনে এমন কিছু পাতা আছে যা তুমি নিজে নিজে উল্টাতে পারো না, কিন্তু মহাবিশ্ব মৃদু বাতাস পাঠায় এবং পাতা নিজেই উল্টে যায়। শুধু মনে রেখো যে নতুন পাতাটি পড়ার জন্য প্রস্তুত থাকতে। তুমি মনে করো যে তুমি যা হারিয়েছ তা তোমারই ছিল, কিন্তু সত্য হল যা তোমার তা কখনোই মিস করা যাব না। এটি তোমার কাছে সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। যে সময় আসবে তা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো কল্পনাও করোনি। এই জায়গা কেবল মানচিত্রে নয়, তোমার ভেতরেও, তোমার স্বপ্নের মানচিত্রে। যদি তুমি কখনো একা বোধ করো, তাহলে আকাশের দিকে তাকাও। প্রতিটি তারা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি এই বিশাল মহাবিশ্বের অংশ এবং এখানে কিছুই দৈবক্রমে ঘটে না। যখন তুমি মনে করো যে পৃথিবী তোমার বিরুদ্ধে, তখন বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। এটি কেবল এমন জিনিসগুলিকে সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য ছিল না। তোমার হৃদয়ের স্বপ্ন কেবল তোমার নয়, এটি মহাবিশ্বেরও স্বপ্ন, এবং মহাবিশ্ব তার স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সকল উপায় তৈরি করে। তাই এখনই এই একটা প্রতিশ্রুতি দাও, তুমি কোনো ভয়কে তোমার আলোকে আড়াল করতে দেবে না। আর যখন তুমি এই ভিডিওটি শুনবে, তখন বুঝতে পারবে যে এটি কোনো সাধারণ বিষয় নয়। এটা তোমার জন্য একটি লক্ষণ যে অপেক্ষার অবসান। এখন পদক্ষেপ নেওয়ার সময়। আগামী দিনে তুমি এমন কিছু লক্ষণ পাবে যা অন্যদের কাছে দৃশ্যমান নাও হতে পারে, কিন্তু তুমি সেগুলো চিনতে পারবে। সেই লক্ষণগুলি তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে তোমার হৃদয় সবসময় যেতে চেয়েছিল। আর যখন তুমি অনুভব করবে যে কিছু পরিবর্তন হতে চলেছে, তখন ভয় পেও না, কারণ সেই মুহূর্তটি তোমার আসল জীবনের শুরু। যখন তুমি তোমার পথে অন্ধকার দেখবে, তখন বুঝতে পারবে যে তুমি ভুল পথে নেই, বরং সঠিক পথে। অভিনন্দন বন্ধুরা। হ্যাঁ, সত্যি অভিনন্দন, কারণ যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বুঝতে পারবে যে তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা অনেক মানুষ তাদের পুরো জীবনে পাশ করতে ব্যর্থ হয়। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। তুমি একটি নতুন শুরুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, যেখানে ব্যথা শেষ হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে অশ্রু শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ তোমাকে একটা বার্তা পাঠাচ্ছে যে তোমাকে আর কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে তোমার ভেতরের আত্মাকে খোদাই করার একটি প্রক্রিয়া ছিল। যতবার তুমি ভেঙে পড়েছিলে, তুমি শক্তিশালী হয়ে উঠেছিলে, এবং এখন তুমি সেই উপহার গ্রহণ করতে প্রস্তুত যা কেবল নির্বাচিতরাই পায়। তুমি কল্পনাও করতে পারো না যে তুমি যে পরীক্ষার মধ্য দিয়ে গেছ। কখনো মানুষ তোমাকে ভুল বুঝেছিল, কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলে দিয়েছিল, কখনো জীবন নিজেই তোমাকে পরীক্ষা করেছিল, কিন্তু তুমি থামোনি। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি ভেঙে পড়েছিলে না। তুমি হাল ছাড়োনি, এমনকি যখন দেওয়ার মতো কিছুই ছিল না। এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।